खुदा की अज़मतें क्या है मोहम्मद मुस्तफ़ा जाने। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে হয় না? खुदा की अज़मतें क्या है मोहम्मद मुस्तफ़ा जाने, मकाम मुस्तफ़ा क्या है मोहम्मद का खुदा जाने। सदा करला भी मैंने बस मैं मैंने तो सदा कर दी, सदा करला भी मैंने बस मैं मैंने तो सदा कर दी। वो क्या देंगे मैं क्या लूंगा, वो क्या देंगे मैं क्या लूंगा, सखी जाने गदा जाने। खुदा की अजीमतें क्या हैं मोहम्मद मुस्तफ़ा जाने, मकाम मुस्तफ़ा क्या है मोहम्मद का खुदा जाने। कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, है कितनी मंजिले आगे, है कितनी मंजिले आगे, नबी जाने खुदा जाने। জোরে বলবে না? আর একটু চিল্ল হয় না? खुदा की अजीमतें क्या है मोहम्मद मुस्तफ़ा जाने। अल्लाहुम्मा। এই বক্স দুটো সাউন্ড বাড়াও, গেন টানছে, অসুবিধা নেই, বাড়াও না। मेरी जिन मेरी जान मेरे आका को कुर्बान, मेरी जिन मेरी जान मेरे आका को कुर्बान। अवरल देने लोके तेरे नाल सोरिया, तेनू रब ने भराया, तेनू रब ने भराया, बेमिसाल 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 सोनिया, बेमिसाल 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 सोनिया, हर आशिक दी पहचान या रसूल अल्लाह। জোরে হবে না?
আর একটু জোরে বলবে না? हर आशिकी दी पहचान या रसूल अल्लाह, तेरे नाम तो हरा जान या रसूल अल्लाह। सद करदा बच्चा बच्चा, सद करदा बच्चा बच्चा, तेरे नाम तो है कुर्बान। मेरी जिन मेरी जान मेरे आका को कुर्बान। सिद्दीक उमर भी आए, कुल फिरा माल ले आए। सिद्दीक उमर भी आए, कुल फिरा माल ले आए। तेरा हाजिर है उस्मान या रसूल अल्लाह। আরো জোরে বলবে না? तेरा हाजिर है उस्मान या रसूल अल्लाह, मेरी जिन मेरी जान मेरे आका को कुर्बान। अल्लाहुम्मा कलमा ला इलाहा इल्लल्लाह। গলা টেনে নেবে একটু, জ্ঞান টান, জ্ঞান টানুক, অসুবিধা নেই, গলা বসে যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে জোরে বলে। জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ। উম্মত আমরা রাসূলুল্লাহর, বান্দা আমরা তুমি আল্লাহর। লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد وما محمد إلا رسول قد خلق من قبله رسول وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। টোনটাকে একটু বেরিয়ে রাখো। পিয়ারে হাজিরানে মজলিস উপস্থিত এই মাহফিলে বসে থাকা, মানে একটু দূর থেকে বলতে হবে, দেখো যখন ডিস্টেন্স না হয়ে যাবে তো কোনো অসুবিধা নেই। তুমি এটা এটা বাইশশো তো এমনি তো ভিতর কাছে না নিলে টানবে না, দূর থেকে টানে না তো করবে না, সেই সেই জন্যই তো বলছি। কি আছে দেখি ওটা কি। পিয়ারে হাজিরানে মজলিস উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান গণের আগে এটা রাখো, দেখি আগে কি হয়। উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান গণেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইয়েরা, মানে একটু দূর থেকে করো।
পর্দার আড়ালে অবস্থিতা আমার মা ও বোনেরা, সকলকে জানাই গুনাহগারের তরফতে পীরনগর শরীফের পক্ষ হতে আপনাদের জানাই আন্তরিক সালাম মুবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে আল্লাহ পাকের দ্বীন ইসলামের খিদমত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। আজ এই জান্নাতের বাগান, বেহেশতের বাগানে আপনি আমি এসে বসেছি। আমরা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় ছিরাতের পোলের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাকে জান্নাতি সিংহাসনে বসাবে। আর একটু জোরে হয় না? শুধু তাই নয়, আল্লাহ কিছু মালাইকা ফারিস্তা আজকে এই সুন্দর নবিয়ানা মাহফিল জান্নাতের বাগান ব্যাস একদম দেবেন না, বেহেশতের বাগানে আমরা এসে বসেছি। আল্লাহ আপনাকে আমাকে এই জায়গায় বসিয়েছেন। একবার দরুদ পড়েন তো আল্লাহুম্মা। গলাটাকে সরু করে দিয়ে একটু মানে এই এরকম ডিস্টেন্স থেকে বলবো, এরকম সেরকম সাউন্ডটাকে করো, একটু বাড়ি রাখো, কিচ্ছু জ্ঞান টানবে না। তুমি দাও। আলহামদুলিল্লাহ। আজ গেনটা বাড়াও একটু। আমরা এই সুন্দর নবিয়ানা মাহফিল জান্নাতের বাগানে বসিয়েছি। সাধারণ চিন্তা করে দেখেন, আজকে আমাদের মধ্যে একদল মানুষ আছে এই টাইমে আরামের বিছানার মধ্যে ঘুমাচ্ছে, যে নাই? জোরে বলেন। আরো কত মানুষ আছে এই টাইমে হসপিটাল বলেন, নার্সিংহোম বলেন, বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে শুয়ে আছে। আরো কত মানুষ আছে এই টাইমে বিভিন্ন গুনাহার কাজে লিপ্ত হয়ে আছে। তো আমার আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক কোরআন হাদিসের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, যেই জায়গাটায় বসলে আল্লাহ এমনিই গুনাহ মাফ করে দেয়। আর একটু জোরে হয় না? তথাপিও আখিরি জামানা, আমরা আর দুটো দিন পর, মানে কাল পরশু দুদিন পর আমাদের কাছে একটা রজনী এসছে, যে রাতটার নাম হচ্ছে লাইলাতুল বারাত, শবে বরাতের রাত। লাইলাতুল বারাত মানে ভাগ্য পরিবর্তনের রাত। জেনে রেখে দেন, আজ আপনি আমি এই সুন্দর নবিয়ানা মাহফিল তাহলে এই জায়গায় বসেছি, নিজেদেরকে পরিবর্তন করব। ফার্স্ট কাজ, আজকে এই জায়গায় বসেছি, আমি আপনাদের কাছে কিছু বিষয়ের উপরে কথা বলবো, আল্লাহ যদি তৌফিক দেন। কেননা আল্লাহ রসুলের কিছু সাহাবীরা, আমরা গুনাহগার। এই ভাগ্য পরিবর্তনের রাত মানে শবে বরাতের রাত। কিসের ভাগ্য? বলো বলো, পরিবর্তনের রাত। জেনে রাখবেন, অনেকে আবার এর বিরোধিতা করে, না শবে বরাতের রাত মানা যাবে না। হ্যাঁ হয়, আমাদের অনেক ছেলে আছে সারা রাত নামাজ পড়ে ফজরের নামাজ কাজা করে দিয়ে ঘুমায়। ভুল বলছি না ঠিক বলছি? দেখবেন রাস্তার কি বলেন, ই মাজার উ মাজার, ই কবর উ কবরস্থান ঘুরে ওরা আবার দেখবেন মাঝে মাঝে মুড লাই, বলে মুড নাই বলে একটু বিড়ি খেতে হবে। নামাজ পড়তে পড়তে অনেকে আবার খৈনি খায়। এই রমজান মাসে দেখবেন ইমাম সাহেব এই চার রাকাত পরে দোয়া করে, তো ওই দোয়া করার পর একটু টাইম লাই, ওই টাইমে একটুখানি খৈনি মূল্যে ব্যথে আপনার ঠোঁটে দিয়ে আবার ফেলে দিয়ে নামাজ পড়তে দাঁড়িয়ে যায়। এমনও ছেলে আছে, জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, আজ এই সুন্দর নবিয়ানা মাহফিল জান্নাতের বাগানে আমরা বসেছি, আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা কত পাপ করেছি, কত অন্যায় করেছি, আল্লাহর কাছে মাপ চান। এই জায়গায় বসেছি, ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? জোর করে বলেন, বুঝার জিনিস। বুঝলে আবু বাক্কার, না বুঝলে আবু জেহেল। আমরা কার দলে থাকবো? আবু বাক্কারের দলে কারা একবার হাত তুলে দেখান তো দেখি। তকবীর দেন তো, না আর এই তকবীর। একটু সাউন্ডটা বাড়িয়ে রাখো বক্সে, একটু জোর করে দেন না আর এই তকবীর, আরো জোরে দেন না আর এই তকবীর। হাত চামান। এই যে আমরা মূল জিনিস আবু বাক্কারের দলে, যদি আমরা বুঝতে পারি আল্লাহ কবুল করে নেবেন। মুসা নবী আল্লাহকে একদিন, যে এটা আমি এভরি টাইম প্রতিটা জায়গায় গিয়ে বলে থাকি, মুসা নবী আল্লাহকে একদিন জিজ্ঞেস করছে, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সব থেকে নিকৃষ্ট ব্যক্তিকে। আল্লাহ বলছে, মুসা তুমি অমুক রাস্তায় দাঁড়াও, যে প্রথমে হেঁটে হেঁটে আসবে সে হবে দুনিয়ার জমিনের সব থেকে গুনাহগার। মুসা নবী দেখে একটা বয়স্ক লোক বাচ্চা ছেলের হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। মুসা নবী বলছে, আল্লাহ এই লোকটা গুনাহগার, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সব থেকে নেককার মানুষকে। আল্লাহ বলছে, মুসা তুমি অমুক রাস্তাতে দাঁড়াও, যে রিটার্ন ফিরে আসবে সে হবে গুনাহগার। মুসা নবী দেখে ওই লোকটাই আবার রিটার্ন ফিরে আসছে। কনফিউজ হয়ে গেলেন, আল্লাহ এটা কেমন করে সম্ভব?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, ইয়া আমার কালিমুল্লাহ, ইয়া আমার নবী মুসা, ওই বান্দাখানা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান, দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে, দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান, সাত তবক আসমানের থেকে কি বড়? বাপ কেন জবাব দেয়, বাবা ছেলে, সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, আপনার গুনাহ থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে, আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহর রহমত খানা বড়। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, ইয়া আমার কালিমুল্লাহ, ইয়া আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তারা এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটা জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
যা একটুখানি কথাকে আমি আল্লাহ কবুল করে এর জিন্দেগির গুনাহকে মাফ করে দিয়েছি। তাহলে বাপ, তাই সেই রজনী এসছে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসছে। জীবনে সবাই তাড়িয়ে দিতে পারে, কিন্তু আমার আল্লাহ তাড়াবে না।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, তোরা কত অন্যায় করেছিস, কত গুনাহ করেছিস, খবরদার খবরদার, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। তোরা আমি আল্লাহ আমার কাছে তওবা চাইলে আমি আল্লাহ তোদের জীবনের গুনাহটাকে ক্ষমা করে দেব, কেন আমি আল্লাহ গুনাহ ক্ষমাকারী।
আল্লাহ বলছে, বান্দা মাফ চেলে, কারণ আমি আল্লাহ তো তোদের মাফ করব, কারণ আমি আল্লাহ হলাম মাফকারী। শুনছেন? তাহলে দিল থেকে তওবা চাওয়া লাগবে।
মুসলমান ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী মুজমায়ে ওয়াজ শরীফ কিতাবের মধ্যে আমার রাসূলুল্লাহ জানিয়েছেন, আমার উম্মত উম্মতিরা যদি মরণের এক বছর আগে তওবা করে আল্লাহ তাদের জীবনের গুনাহটাকে মাফ করে দিবে। আল্লাহ নবী বলেন, এক বছর যদি দেরি মনে হয় তোমরা মৃত্যুর ছ মাস আগে তওবা করো, ছ মাসটাও যদি দেরি মনে হয় মৃত্যুর এক মাস আগে তওবা করো, এক মাসটাও যদি দেরি মনে হয় বান্দার গলা দিয়ে ঘরঘরানি শব্দ বেরিয়ে গেছে, ওই টাইমে আল্লাহ পাকে বান্দারা যদি আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে তওবা করে, আল্লাহ পাক অন্যায় করে ফেলেছে, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমার রাসূলুল্লাহ জানিয়ে দাও, আমার আল্লাহ তাদের জীবনের গুনাহটাকে আমার আল্লাহ ক্ষমা করে দিবে।
তাহলে ভাবেন আল্লাহর কাছে এই যে শবে বরাত এসেছে না, নবী সাহাবীরা নবীর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমরা তো অল্প বয়স পাবো। কত বয়স? একদম অল্প। আমাদের দেখবেন আগেকার যুগের মানুষ, আগেকার যুগের মানুষেরা হুজুর কে তিনশো বছর কে পাঁচশো বছর এমন ভাবে আগেকার যুগের মানুষরা সব বেঁচে থাকতো। কিন্তু শুনছেন, কিন্তু এখনকার যুগের মানুষ কত বছর বাঁচে? খুব জোর হলে ষাট থেকে সত্তর এখনকার যুগের মানুষ। জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, কিন্তু আগেকার যুগের মানুষ তিনশো কে পাঁচশো এরকম বছর হায়াতে বেঁচে থাকতো। জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা। তো সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকের দিনে আপনার কাছে এসেছি, বিয়াদবি মাফ করেন, আমরা তো পূর্বেকার যুগের মানুষ অনেক দিন করে হায়াতে থাকতো, তারা বেশি করে ইবাদত করত, কিন্তু আমরা কি আমল করব? আল্লাহ নবী বলছে, বাবা তোমরা সবর করো, আল্লাহ তোমাদের মাঝে এক একটা রাত দেয়। যেমন সূরা কদরের মধ্যে আল্লাহ বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদরে খায়রুন মিন আলফি শাহর, যে এক রাত ইবাদত করলে এক হাজার মাসের থেকেও আল্লাহ সওয়াব দেয়। আরো জোর করে হয়। হাওড়া জেলা নাম শুনেছেন? সুবহানাল্লাহ বললে প্যান্ডেল ফাটিয়ে ফেলে। আর চণ্ডীগাছার মানুষ, এই কিছুদিন আগে আপনাদের এখানে এসেছিলাম তো মনে হচ্ছে, কোন পাড়ায়?
সেই নবী দিবসের মাসে। ভাই বিশ্বাস করেন, আমার এমনি শরীর কন্ডিশন খুব খারাপ। আমাকে আমার আবু তালহা ভাই, কে হয় আপনাদের ইমাম সাহেব, উনি বলছে ভাইজান আসছেন, এক ঘন্টা বলবেন আপনি, তারপরে দোয়া করে দেবেন। জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ কবুল করেন। আজ এই সুন্দর নবিয়ানা মাহফিলে আমরা বসেছি, তো এমন করে লক্ষ্য করে দেখেন, এখন যুবক ছেলেখানা পৌঁছে গেছে, বলছে যাই যে দেখি। যুবক ছেলেখানা আস্তে আস্তে সব সাহাবারা প্রশ্ন করছে, বলছে হুজুর এরকম এক একটা রজনী, মনে করেন লাইলাতুল কদর এক হাজার মাস সমতুল্য চুরাশি বছর। কত বছর? জোরে বলো, চুরাশি বছর। আচ্ছা বলেন, যদি কোনো মানুষ সত্তর বছর বাঁচে কি ষাট বছর বেঁচেছে, কত বছর বেঁচেছে বলো না? ষাট বছর। ষাট বছর বেঁচেছে। জেনে রেখে যায়, বান্দার আমল নামা ওজন করা হবে, বান্দা দেখতে পাওয়া যায় ষাট বছর বেঁচেছে। আল্লাহ জিজ্ঞেস করছে, তুই কি আমল করেছিস? বান্দা বলবে আল্লাহ এক্সট্রা চব্বিশ বছর ইবাদত করে দিয়েছি। জোরে বলো, সবাই মিলে হয় না, অনেকে কসম খেয়ে বসে আছে সুবহানাল্লাহ বলবো নি। জোরে বলো। এই তো মিডিলটা পুরো ফাঁকা মেরে দিচ্ছে, আর একটু জোরে বলেন। কত বছর ইবাদত করেছে এক্সট্রা? চব্বিশ বছর। আচ্ছা চুরাশি থেকে ষাট মাইনাস করেন, থাকে কত? চব্বিশ। তাহলে এরকম আল্লাহ এক একটা রজনীতে আল্লাহ আমার আপনার জন্য রেখেছেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, যখন আমরা দিনের বেলায় অন্যায় করব, আল্লাহ নবী বলছেন তোমরা রাত্রে তওবা করো। যদি রাত্রে তওবা চা না হয়, তোমরা এরকম ভাবে তোমরা জুম্মার দিন একটা দিন সপ্তাহে তওবা করো, যেটা হলো ইয়াউমুল জুমআ, জুম্মার দিনে তওবা করো। যদি জুম্মার দিনে তওবা চা না হয়, তোমরা মাসে একটা দিন তওবা করো। মাসে যদি একটা দিন তওবা চা না হয়, তোমরা এরকম ভাবে বছরে এরকম ভাবে এক একটা রজনী আছে, যেমন লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, শবে বরাতের রজনী, এই এক একটা রজনী আল্লাহর কাছে কেঁদে কেঁদে তওবা করে নাও। আমার রাসূলুল্লাহ জানিয়ে দেয়, তোমার সারা বছরের গুনাহটাকে আমার আল্লাহ ওই একদিনের তওবার উসিলায় ক্ষমা করে দিবে।
কদিনের তওবার ওসিলায়? সেরেফ একদিনের। তাহলে আমরা কাজে কাজে আমরা দিল থেকে তওবা করব, বলি ইনশাআল্লাহ। জোর করে বলো। একটা আপনার মাতাল, এই দিল থেকে আল্লামা, আমার কথা নয়, আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলছেন তওবা কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে তিনটে। কটা? তিনটে। খুব মনোযোগ দিয়ে শুনো। এক নাম্বার, তওবা কবুল হবে আপনি মুখে তওবা করবেন আর মনে বলবেন আল্লাহ কবুল করছে। কি বলবো? মুখে তওবা চাইবো আর মনে নিয়ত করবো আল্লাহ তওবা কবুল করছে। দুই নাম্বার, আপনি যখন তওবা করবেন, যে গুনাহটার জন্য তওবা করেছেন মন থেকে ওই গুনাহটাকে ধিৎকার দিয়া, কি দিয়া? ধিৎকার দিয়া। তিন নাম্বার, যখন আপনি তওবা চাইবেন মনে মনে এই অঙ্গীকার করেন যে আল্লাহ আমার দ্বারাই পুনরায় আর এই গুনার কাজ হবে না। হযরত ওমর একদিন সিজদায় পড়ে একটা যুবক মদের বোতল বগলে করে টিপে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। মনে মনে করছে আল্লাহ সবার সঙ্গে দেখা হয়, ওমরের সঙ্গে যেন দেখা না হয়। যেখানে বাঘের ভয়, জোরে বলো, সেখানে রাত হয়। প্রতিমধ্যে ওমরের সঙ্গে দেখা। ওমর জিজ্ঞেস করছে, কি নিয়ে যাচ্ছিস? বলছে না হুজুর কিচ্ছু নিয়ে যাইনি। মনে মনে করছে আল্লাহ যাই আজকের দিনে ওমরের কাছে চলে যাই, যে দেখি কি নিয়ে যাচ্ছে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হযরত ওমরের কাছে যুবক ছেলেটা পৌঁছে গেলে, কি নিয়ে যাচ্ছিস বল? এই সমাজে মাতাল বেড়েছে না কমেছে? জোর করে বলো, বেড়েছে না? অনেক বেড়ে গেছে। আর ওমর জিজ্ঞেস করছে কি নিয়ে যাচ্ছি? বলছে না কিচ্ছু না। আর মনে মনে করছে, জোর করে দেখেছে। দেখবেন আমাদের সমাজে এরকম মাতাল অনেক আছে, আছে না নাই? জোরে বলো না, মাতাল আছে না? এরকম সমাজে অনেক মাতালে ভরে যাচ্ছে। আমি আমার একটা বাইক ছিল বুঝলেন, আমি একদিন বাগাতে গেছি, কে জানো আমাদের ওই মায়াপুর বাজারে বাইকের গ্যারেজের পিছনে একটা মদের দোকান। আমি এখন যে জিজ্ঞেস করছি, একটা ছেলে মদ কিনে পকেটে ভরে এসে আমাকে দেখতে পেয়ে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ভাইজান। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। যে কি ব্যাপার, যে কিছু টাকা দান করেন, পকেটে হাতও দিয়ে ফেলেছি। মনে মনে নিয়ত করছে, তুমি কি নিয়ে যাচ্ছ পকেটে? বলছে ভাইজান আল্লাহর কসম আমি মদ খাইনি, বিয়ার খাচ্ছি। কি খাইনি? মদ খাইনি, বিয়ার খাচ্ছি। জেনে রেখে দেন, ভাইরা, আব্বারা, তরুণেরা, আজ এই জায়গায় তাহলে আপনি আমি বসেছি।
এখন যুবক ওমর হুজুর জিজ্ঞেস করছে কিলি যাচ্ছি বল? বলছে না হুজুর কিচ্ছু না। মদের বোতলটা দেখে আল্লাহর হুকুম মদের বোতল দুধে পরিণত হয়ে যায়।
আর একটু জোরে বলবে না?
সেই ওমর।
এখন যুবক ছেলেখানা আস্তে আস্তে করে
ওমর হুজুরের কাছে যে পৌঁছে গেল। বলছে যাই, একটা যুবক সিজদায় পড়ে কাঁদছে।
কোন ওমর?
ওমর তাকে নিয়ে সাথে করে নিয়ে চলে গেছে। কি অন্যায় করেছো বলো?
বলছে না তোমাকে বলবো নি, তুমি রাগী লোক।
ওমর রাগী না ঠান্ডা? বিরাট রাগী।
যে তুমি।